আমাদের প্রতিযোগীর সংখ্যা ছিল প্রায় তিনশো জন। তার আগে আমি বলতে চাই, আমাদের যে সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি আছে, সেই বিদ্যালয়গুলিতে প্রতি বছরই ক্রীড়া প্রতিযোগিতা হয়। প্রথমে অঞ্চলভিত্তিক খেলা হয়। অঞ্চল থেকে যেসব শিশুরা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করে তাদের সার্কেলে পাঠানো হয়, অর্থাৎ চক্রে পাঠানো হয়। চক্র থেকে যারা নির্বাচিত হয় সেখান থেকে আমাদের সাব ডিভিশনে যায়। সাব ডিভিশন থেকে নির্বাচিত হওয়ার পরে তারা জেলা পর্যায়ে পার্টিসিপেট করে এবং জেলা থেকে রাজ্য পর্যায়ে যায় আমাদের এই শিশুরা। এবং রাজ্য পর্যায়ে যাওয়ার পর এইসব শিশুদের সরকারিভাবে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয় তাদের পরবর্তী জীবনে খেলোয়াড় তৈরির ক্ষেত্রে। প্রায় তিনশো প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং প্রায় ছাব্বিশটি বিদ্যালয় এই খেলায় অংশগ্রহণ করেছে এবং আমাদের প্রায় দেড়শো জন শিক্ষক শিক্ষিকা সক্রিয় ভূমিকা নিয়েছে।
ছোট ছেলে ছেলে মেয়েদের যে কচিকাঁচারা অংশগ্রহণ করেছিল, আগামী দিনে এদের কাছে কি বার্তা তুলে ধরবেন?
আমাদের একটাই বার্তা, আপনারা জানেন, সুস্থ শরীর সুস্থ মন। শরীর যদি সুস্থ থাকে তাহলে সব কাজেই সাফল্য আসে। খেলাধুলা, বিভিন্ন রকমের যোগাসন, জিমন্যাস্টিক ইত্যাদির মাধ্যমে শিশুদের যেমন শরীরের গঠন সুষ্ঠু হয়, তেমনি তাদের মানসিক বিকাশও ঘটে। আমাদের এই সমস্ত শিশুরা ভবিষ্যতে জাতির সম্পদ, জাতির ভবিষ্যৎ নাগরিক। তারা যাতে সুস্থভাবে বেড়ে ওঠে, তাদের যাতে সব রকমের বিকাশ সুস্থভাবে হয়, সেজন্য এই ক্রীড়া প্রতিযোগিতা। এবং।